লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত উপভোক্তা রয়েছে, যে সমস্ত মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে রাজ্য সরকারের পক্ষ থেকে আর্থিক সহায়তা হিসেবে 1000 টাকা এবং 1200 টাকা করে পায়, তাদের জন্য কিন্তু অত্যন্ত সুখবর। জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা 1000 টাকা এবং 1200 টাকা কবে ওই সমস্ত উপভোক্তারা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাবে, সেটা কিন্তু নবান্নের পক্ষ থেকে সেই যে ফাইনাল ডেটটা সেটা প্রকাশিত হয়ে গেছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুলাই মাসের 1000 টাকা এবং 1200 টাকা কবে থেকে উপভোক্তারা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেতে শুরু করবে, সেই বিষয়টা আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। এছাড়াও জেনে নেব যে জুলাই মাসে কি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়তে চলেছে বা বেশি পরিমাণে টাকা উপভোক্তারা পেতে চলেছে কিনা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুলাই মাসে, সে বিষয়টাও কিন্তু রিপোর্টে চলে এসে আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
লক্ষ্মীর ভাণ্ডার পশ্চিমবঙ্গ সরকারের একটি অত্যন্ত জনপ্রিয় জনকল্যাণমূলক প্রকল্প। 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের শুভ সূচনা কিন্তু করেন। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের 25 থেকে 60 বছর বয়সী মহিলাদের প্রতি মাসে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আর্থিক সহায়তা প্রদান করা হয়। আমরা প্রত্যেকেই জানি যারা জেনারেল কাস্টের অর্থাৎ সাধারণ শ্রেণীর অন্তর্গত ওই সমস্ত মহিলারা 1000 টাকা এবং যারা তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি অর্থাৎ এসসি এসটিতে যারা রয়েছে তারা কিন্তু মাসে 1200 টাকা করে আর্থিক সহায়তা রাজ্য সরকারের পক্ষ থেকে পেয়ে থাকে প্রতি মাসে। প্রাথমিক পর্যায়ে সাধারণ শ্রেণীর উপভোক্তারা প্রতি মাসে 500 টাকা এবং তপশিলি জাতি ও তপশিলি উপজাতি শ্রেণীর উপভোক্তারা প্রতি মাসে কিন্তু 1000 টাকা করে পেতেন, যখন প্রথমেই লক্ষ্মীর ভাণ্ডার শুরু হয়েছিল। 2024 সালের ঘোষণা অনুযায়ী এই প্রকল্পের ভাতা কিন্তু বৃদ্ধি করা হয়েছিল। বর্তমানে যে হারে উপভোক্তারা টাকা পাচ্ছেন তা হলো সাধারণ শ্রেণী অর্থাৎ জেনারেল ক্যাটাগরি মহিলারা কিন্তু প্রতি মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি অর্থাৎ এসসি এসটি ক্যাটাগরি যারা রয়েছে তারা কিন্তু প্রতি মাসে এখন 1200 টাকা করে পাচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে। এই হারেই বর্তমানে উপভোক্তারা সুবিধা পাচ্ছেন এবং সাম্প্রতিক যে রাজ্য বাজেট হয়েছিল 2025-26 অর্থবর্ষে, সেই সময় কিন্তু ভাতার পরিমাণ আরও বৃদ্ধির কোনো সরকারি ঘোষণা কিন্তু এখনও পর্যন্ত হয়নি। অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য স্পষ্ট জানিয়েছেন যে এই বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নতুন করে কিন্তু বাড়ানো হচ্ছে না। প্রতি মাসের নির্দিষ্ট সময়ে রাজ্য সরকার কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমস্ত উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই আর্থিক সহায়তাটা কিন্তু প্রদান করে থাকেন। জুন মাসেও কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমস্ত উপভোক্তারা অর্থাৎ মা বোনেরা 1000 টাকা এবং 1200 টাকা করে আর্থিক সহায়তা কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে ইতিমধ্যে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে গেছেন। এরপর দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুলাই মাসের টাকা কবে দেবে?
এখন কিন্তু রাজ্যের মা বোনেরা অপেক্ষা করে আছেন এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুলাই মাসের 1000 এবং 1200 টাকা করে তারা কবে পাবেন সেই নিয়ে। জুলাই মাসের টাকা দেওয়ার ব্যাপারে নবান্নের বিভিন্ন আধিকারিক সূত্রে যেটা জানা যাচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তারা, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মা বোনেদের নাম নথিভুক্ত রয়েছে তারা কিন্তু তাদের জুলাই মাসের 1000 এবং 1200 টাকা, অর্থাৎ জেনারেল ক্যাটাগরির মেয়েরা 1000 এবং এসসি এসটি ক্যাটাগরির মেয়েরা 1200 টাকা করে পাবে। সেটা হচ্ছে 2 জুলাই থেকে 10ই জুলাইয়ের মধ্যে ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন নবান্নের আধিকারিক সূত্রে অফিসিয়াল ডেট কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। জুলাই মাসে যে 1000 টাকা এবং 1200 টাকা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যেটা আর্থিক সহায়তা দিয়ে থাকে সেটা কিন্তু 2 জুলাই থেকে 10ই জুলাইয়ের মধ্যে কিন্তু প্রত্যেকটা উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে এই আর্থিক সহায়তাটা রাজ্য সরকার পৌঁছে দেবে। এবারে আমরা জেনে নেব যে ভাতা বৃদ্ধির ব্যাপারে কি বলা হয়েছে। দেখুন, কিছু সূত্রে যা জানা যাচ্ছে যে জুলাই মাসের 2025 থেকে লক্ষ্মীর ভাণ্ডার টাকা বাড়ানো হবে এবং সেটা সাধারণদের ক্ষেত্রে অর্থাৎ জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে 1500 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি জাতির ক্ষেত্রে কিন্তু 1800 টাকা করে দেওয়ার খবর কিন্তু প্রচারিত হচ্ছে। তবে এই খবর প্রচারিত হলেও সরকারি কোনো সমর্থন বা ঘোষণা কিন্তু এখনও পর্যন্ত সেরকম মেলেনি। দেখতে পাচ্ছেন মিডিয়া সূত্রে বিভিন্নভাবে জানা যাচ্ছে যে জুলাই মাসে সাধারণ ক্যাটাগরি অর্থাৎ জেনারেল ক্যাটাগরি ক্ষেত্রে 1500 টাকা করে দেবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এবং যারা এসসি এসটি রয়েছে তারা 1800 টাকা করে পাবে। এটা কিন্তু বিভিন্ন মিডিয়ায় প্রচারিত হচ্ছে, কিন্তু সরকারিভাবে এর কোনো সমর্থন বা ঘোষণা এখনও পর্যন্ত মেলেনি। অতএব এই ধরনের খবরের সত্যতা নিয়ে প্রশ্ন থাকছে। উপভোক্তাদের অনুরোধ করা হচ্ছে শুধু সরকারি ঘোষণা বা নির্ভরযোগ্য সূত্রের মাধ্যমে এই সংক্রান্ত খবরের উপর আস্থা রাখতে। অবশ্যই জেনে নেবেন সরকারিভাবে কোনো ঘোষণা এসছে কিনা। এখনও পর্যন্ত কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর ব্যাপারে সেরকম কোনো সরকারি ঘোষণা আসেনি। এবারে দেখুন, 2026 সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। অতীতের অভিজ্ঞতা থেকে দেখা গেছে অনেক সময় ভোটের আগে কিন্তু রাজ্য সরকার বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পে সুযোগ সুবিধা বৃদ্ধি বা নতুন প্রকল্প ঘোষণা করে থাকে। সেই প্রেক্ষাপটে ভবিষ্যতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির সম্ভাবনা কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যায় না। তবে এটি সম্পূর্ণ কিন্তু সরকারের নীতিগত সিদ্ধান্তের উপর নির্ভরশীল এবং এ বিষয়ে কোনো নিশ্চিত খবর এখনও পর্যন্ত নেই। এটি একটি জল্পনা মাত্র। যতক্ষণ না পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো সুস্পষ্ট ঘোষণা আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ধরনের সম্ভাবনাকে নিশ্চিত বলে ধরে নেওয়া উচিত নয়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি কিন্তু নিঃসন্দেহে রাজ্যের মহিলাদের আর্থিক সুরক্ষায় কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ভাতা বৃদ্ধি সংক্রান্ত যে কোনো খবরের জন্য রাজ্য সরকারের বিজ্ঞপ্তি বা নির্ভরযোগ্য গণমাধ্যমের উপরে কিন্তু নির্ভর করাটাই ভালো হবে। আপাতত পূর্ব নির্ধারিত হারেই অর্থাৎ সাধারণ ক্যাটাগরি মেয়েরা 1000 টাকা এবং যারা তপশিলি জাতি এবং উপজাতি রয়েছে অর্থাৎ এসসি এসটি ক্যাটাগরি মেয়েরা 1200 টাকা করে কিন্তু এই প্রকল্পের সুবিধাটা পাবে। ভবিষ্যতে যদি কোনো পরিবর্তনের আসে সরকারি ঘোষণার মাধ্যমে, সেটা কিন্তু আমরা অবশ্যই আমাদের চ্যানেলে আপডেট দিয়ে যাব। আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন সমস্ত আপডেট কিন্তু পাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুলাই মাসের যে 1000 টাকা এবং 1200 টাকা উপভোক্তারা পাবে, সেটা কিন্তু দেওয়ার যে ডেটটা, ফাইনাল ডেটটা কিন্তু নবান্নের সূত্রে প্রকাশিত হয়েছে। নবান্নের সূত্রে এটা প্রকাশিত হয়েছে, বিভিন্ন আধিকারিক সূত্রে জানা যাচ্ছে জুলাই মাসের 1000 এবং 1200 টাকা এটা কিন্তু 2রা জুলাই থেকে 10ই জুলাইয়ের মধ্যে প্রত্যেকটা উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবে। এবং জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা বৃদ্ধি ব্যাপারে যে মিডিয়া সূত্রে বিভিন্ন প্রচার হয়ে আসছে সেই বিষয়ে কিন্তু এখনও কোনো সত্যতা পাওয়া যায়নি, সেটা কিন্তু এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো সমর্থন মেলেনি। পরবর্তীতে যখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ভাতা বৃদ্ধি হবে অবশ্যই কিন্তু আমরা চ্যানেলে আপডেট দিয়ে রাখবো।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।